এত মানুষ আমি কখনো দেখি নাই। এতক্ষণ আপনারা যা দেখলেন তা শুধু একটি হাটের চিত্র নয়, এটি ছিল আমাদের নারায়ানপুর গরুর বাজারের গণজোয়ার। আজকের এই হাট অতীতের সব রেকর্ড ভেঙে নতুন ইতিহাস তৈরি করেছে। এই হাটটি অবস্থিত নরসিংদী জেলার বেলাব উপজেলার নারায়ানপুর ইউনিয়নের প্রাণকেন্দ্রে। এক শতাব্দীরও বেশি পুরনো এই হাটের সাথে জড়িয়ে আছে আমার শেকড়, আমার পূর্বপুরুষদের গল্প। তারা এখানে আসতেন, গরু, মহিষ, ছাগল কেনাবেচা করতেন। আমিও সেই ঐতিহ্যের ধারাবাহিকতায় আজ এখানে ঠিক তাদের পদচিহ্ন অনুসরণ করে। আজকে এই হাটে মানুষের উপস্থিতি ছিল নজরবিহীন। যতদূর চোখ যায় গরু বিক্রেতা আর ক্রেতার সারি। এই যেন এক মহোৎসব। কুরবানির ঈদকে সামনে রেখে জমে উঠেছে গরু কেনাবেচার মৌসুম। এই হাট সপ্তাহে দুই দিন বসে, কিন্তু আজ ছিল ঈদ উপলক্ষে সবচেয়ে বড় এবং জমজমাট হাট। নারায়ানপুর গরু বাজার এখন শুধু অত্র এলাকার নয়, পুরো জেলার সবচেয়ে বড় হাট হিসেবে পরিচিত। দূর দূরান্ত থেকে মানুষ এসেছে ভালো মানের কোরবানির পশু কিনতে। বিক্রেতারাও দুই দিন আগে থেকে জায়গা দখল করে নিয়েছে, যাতে আজকের দিনে সেরা গরু তুলে ধরতে পারেন। এই বাজার কেবল কেনাবেচার স্থান নয়, এটা আমাদের ঐতিহ্য, আমাদের গর্ব। এই ঐতিহাসিক হাটকে সুন্দর, পরিচ্ছন্ন ও সুশৃঙ্খল রাখা আমাদের সবার নৈতিক দায়িত্ব।
দেখুন, পুরো হাট জুড়েই ক্রেতা বিক্রেতাদের ঢল নেমেছে। আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আর মন্তব্য জানান। এমন বিশাল জমজমাট গরুর হাট আর কোথায় আছে আমাদের নরসিংদীতে? কমেন্টস করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।